Hello friend, good morning. এখন বাজে দশটা, আর আজকে সব কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে। আজকে শনিবার, মেয়ের স্কুল ছুটি, আর মেয়ে গেছে ওর দিদুন বাড়িতে, মানে দাদাভাই দিয়ে মানে দিতে গেছে। আর আমি চাল ঢাল ভিজিয়ে চাল ডাল ভিজিয়ে এসেছি। আজকে কোনো সবজি নেই, একদম ফাঁকা ফ্রিজের ইয়ে। তাই কী রানবো কী রানবো, তাই ভাবলাম যে ডালের বড়া করি। তো মুসুরির ডাল ভিজিয়ে এসেছি। তো এই যে মুসুরির ডাল আর একটু চাল দিয়ে ভিজিয়েছি। তো এই দেখো, আও ওষুধ খেলাম। তো মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে ভিজিয়েছি। এ আজকে মুসুরির ডাল দিয়ে বড়া বানাবো, বড়া বানিয়ে ভাজবো, ওই বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আর ডাল করব, ডাল ডালের বড়ার তরকারি আর কলমি শাক ভাজা। এই হচ্ছে দুপুরে রানবো। আজকাল বাজার টাজার করতে যাবো না, পয়সা দেয়নি মালিক এখনো, সবে মাল নামলো, আজকে মাল যাবে তারপরে পয়সা দেবে, তারপরে বাজার করব। তো আমাদের গরিবের সংসারেই হয়, নুন আনতে পান্তা ফুরায়। তো পয়সা দেবে মালিকে, তারপরেই বাজার হবে, তাছাড়া হবে না। তো ওই জন্য ঘরে যা আছে তাই দিয়ে রানবো, সবজি তো নেই, সব শেষ। আর এই হচ্ছে দুপুরের মেনু। আর মেয়ে তো মামার বাড়ি চলে গেল, ওখান থেকে খেয়ে নেবে। আর আমরা এই খাবো শাক ভাজা, কলমি শাক রয়েছে, কলমি শাক ভাজা। তখন বারান্দায় এসে বসেছি, বসাতে হবে চা শাশুড়ির জন্যে। আর আমি সবে ওষুধ খেয়েছি, কি খাওয়া যায় ভাবছি। চাউমিন রয়েছে কিন্তু সর্ষের তেল নেই বেশি, ভাজা যাবে না। তেল আনতে হবে, দেখি তোমাদের দাদাভাই আসুক, তেল আনতে পাঠাবো, কারণ বড়া ভাজতে তেল লাগবে অনেক।
বাবা অনেক কষ্ট করে আসলো।